বন্ধুরা, এই চাষ সাধারণত আমাদের মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুরের ঘাটাল বা মেদিনীপুর এলাকায় হয়ে থাকে। তো এই চাষ সম্পর্কে বিশদ তথ্য কাকার কাছ থেকে জানবো। তিনি দীর্ঘদিন ধরে চাষ করে আসছেন, এই বিষয়ে অনেকটাই অভিজ্ঞতা ওনারা রয়েছে। কাকা,
হুম
এই তিল তো একটা তৈল বীজ, মূলত এর বীজটা কোন সময় বপন করা অর্থাৎ ছড়ানো হয়?
হুম আমাদের আমরা প্রথমেই আমরা শীতে ফাল্গুন মাস মাঘ মাসে করতে পারি না, কেন ঠান্ডাটা আছে থাকে বলে। ফাল্গুন মাসে প্রথম সপ্তাহে আমরা রস করি মাটি রস করে তারপরে রসটা আনলেই এবারে তিল ভিজানো থাকে, তাতে এবারে ছড়ি দিয়ে নাগল করে দিলাম।
তাহলে হাল করার আগে জমিনে ছড়ানো হয়, তারপরে হাল করা হয়।
হ্যাঁ, নাগল করে দিলাম। হ্যাঁ,
কতদিন পরে এর বীজ থেকে গাছ বের হয়?
ও সপ্তাহখানেক পরে বাড়ি যায়।
আচ্ছা, বীজকে বাড়িতে কতদিন ভেজাতে হয়?
বীজ পনেরো দিনও ভিজলেও হবে, আর তোমার তিন চার দিনও ভিজলেও হবে।
মানে পনেরো দিন।
তত যত তত ভিজাবে কোনো ক্ষতি নেই।
আচ্ছা, বীজ ভিজালে পচে যাবার কোনো ভয় নেই?
না, পনেরো দিন মিনিমাম ভিজলেও ক্ষতি নেই।
তাহলে যেহেতু তিন দিন ভিজালে হয়ে যায়, তো পনেরো দিন ভিজাবে বা কেন?
হ্যাঁ, এবার রসটা আমরা দেখছি কেন যে রস এখন এমনি বিনা রসে করি, তখন দেখি ওই রসে আঙ্কুর হয়ে যায়। আর যখনই রস করতে হয়,
আচ্ছা আচ্ছা, মূলত জমিনটাকে তো রস করে হাল করতে হয়, এই হালের অসুবিধার কারণে ওইটা বেশি দিন ভিজানো হয়ে যেতে পারে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, গাছগুলো কতদিন পরে কাটা হয়?
ফাল্গুন মাসে হলে আমাদের ওটা বৈশাখের লাস্টে কি জ্যৈষ্ঠর প্রথম সপ্তাহ হয়।
এরা কতটা জায়গাতে এই বীজ ছড়ানো আছে?
এটা আছে আঠারো কাঠা জায়গা আছে,
আট কাটা জায়গাতে কি পরিমাণ?
বিঘায় এক কিলো করে ছাড়াই ছড়াইতে হয়।
বিঘা এক কিলো ছড়াতে হয়। আচ্ছা,
এবার পাতলা একটু হলে গাছটা সুবিধে হয়, মানে পাতলা ঝাড়ও হবে। বেশি ঘন হলে গাছ সরু হয়ে যাবে, ঘন হলে গাছের বাহার কম হবে, এবং ঝাড় থাকলে গাছের বাহারও বিশাল হবে, গাছের উচ্চতাও হবে বিশাল।
তাহলে গাছ যত বড় হবে তত ফলন হবে।
হ্যাঁ,
তাহলে এক্ষেত্রে অর্থাৎ এই তিল ক্ষেত্রে, তিলের চাষের ক্ষেত্রে পোকামাকড়ের কি কোনো সমস্যা আছে?
পোকামাকড় ওই থাকে, লেদাটাই বেশি আপাতত। হ্যাঁ, লেদাটা ওই ওরা শুঁটি যখন নরম, এই যে নরম অবস্থায় শুঁটিটা কেটে দেয়, তখন আমরা একটু বিষ প্রয়োগ করতে হয়।
এছাড়া গবাদি প্রাণীর দ্বারা কি কোনো ক্ষতি হতে পারে?
হ্যাঁ, গরু ফরু তো খায়, ও ছাগল খায় আপাতত, গরু মারামারি করে দেয়, সেগুলো লক্ষ্য রাখ।
আর ছাগলরা শুঁটিকে খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ছাগল ছুটি ছুটি মানে প্রচুর খায়, পাকা পাকা অবস্থা, কাঁচা অবস্থায় খাবে না, যখন পাকা শুরু ধরবে।
তাহলে এই ফলন যখন গাছ যখন কাটা হয় বা কাটা হবে, সেটা কিভাবে বুঝবেন যে ফসল পেকে গেছে বা তুলতে হবে?
হুম। গাছ হলদে হয়ে এবার শুঁটিও হলদে হয়ে ভাব ধরে গেছে, তখন বুঝতে পারলাম যে আমাদের শুঁটি পেকে গেছে।
আচ্ছা, গাছ হলুদ হয়ে গেলে তখন গাছের পাতা টাতা ঝরে যায়, তখন এটাকে কেটে সংগ্রহ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তখনই বোঝা যায় যে আমাদের তিল হয়ে গেছে।
আচ্ছা, তিল চাষে কি ছিঁচ দিতে হয়?
হ্যাঁ, দুটো ছিট দিতে হয়, একটা এ তিনটা দিলে ভালো হয়, আমরা দুটা করেই এখন দিই।
তাহলে এই আঠারো কাঠা জায়গাতে কি পরিমাণ সার দেওয়া হয়েছে?
ও কাঠা কিলো করে সার ইউরিয়া আর ওই ডিএপি করে ছড়ানো।
এক কেজি করে ইউরিয়া এবং এক কেজি করে ডিএপি ছড়ানো হয়েছে। তাহলে একবার দিলেই হয়ে যায় তো,
হ্যাঁ, আরেকবার দিতে হয়, চাপানে দিতে হয়।
মানে যখন শুঁটি আসা আরম্ভ হয়।
তবু মানে জল যখন প্রথম সেচ দেওয়া হয়, ওই গাছটা বেরোনোর পরে এবারে বড় হয়ে গেছে, একটা খড় হয়ে গেছে, তখন একবার সেচ দিতে হয়, তখন শুধু ইউরিয়া, কাঠা কিলো ইউরিয়া।
আচ্ছা, গাছগুলো কাটার পরে এর বীজটা কিভাবে সংগ্রহ করা হয়?
ওকে কেটে নিয়ে যেয়ে ঘরের মধ্যে জাঁকানো হয়।
গাছে ঘুমানো হয়।
হ্যাঁ, ঘুমানোর পরে দেখা গেল যে কালো পড়ে গেছে, এবারে তখন রোদে মিলতে হয়।
আচ্ছা, গাছগুলো যখন কালো হয়ে যায় তখন তাকে রোদে মিলা হয়, তারপর শুঁটি কি করে বের হয়?
হ্যাঁ, ওই রোদেই তো ফেটে গেলে, এবারে মুখ ছেড়ে গেল, সাদা হয়ে গেলে ও বাধ্যই ছেড়ে।
আচ্ছা, লালালে আস্তে থেকে পড়ে যায়।
হ্যাঁ, লাড়ালেই পড়ে।
আচ্ছা, তিল কি বিভিন্ন ধরনের হয়, জাতের হয়?
হ্যাঁ, তিল তিন রকম জাত আছে, কালা আছে, সাদা আছে, আর এটা আছে এই যে এক ধরনের, এটা ই বেগুনি টাইপ, ই টাইপের, খয়েরি টাইপের একটু।
আচ্ছা, এমনিতে এই যে তিলের শুঁটি, এই শুঁটিও কি বিভিন্ন ধরনের হয়?
হ্যাঁ, কোনো চার ঘেরা আছে, ছ ঘেরা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ছ ঘোড়া তিল, অর্থাৎ এই যে এখানে দুটো ফল, এখানে দুটো ফল, আর এই পাশে দুটো ফল, এটা হচ্ছে ছ ফল তিল, একে ছ ঘোড়া তিল বলা হয়। আর এটি হচ্ছে চার ঘোড়া তিল, এধার দুটো ফল আর অপোজিট সাইডের দুটো ফল, এটা হচ্ছে চার ঘোড়া তিল। অর্থাৎ এই ঘ হিসাবে তিলের বীজ থাকে, তাই ছ ঘোড়া তিলের ফলনটা প্রচুর পরিমাণে হয়। কিন্তু এই ছ ঘোড়া তিল, এটা তো একটা প্রজাতি, এ ধরনের কি কোনো তিল মার্কেটে পাওয়া যায়?
পাওয়া যায়, এবারে তাকে উচ্চশীল ফলন এবারে কি বাজারে জিজ্ঞাসা করতে হয়, বাজারে যে পাওয়া যায় ছ কেজি, না হলে ওই এর মধ্যে বীজ থাকলে তখন সেখান থেকে আমরা সংগ্রহ করে নিই।
অর্থাৎ এই গাছগুলোকে যদি আলাদাভাবে রেখে বাড়িতে সংরক্ষিত করে রাখা হয় এবং আগামী বছর ছড়ানো যায়, তাহলে সেক্ষেত্রে এই ধরনের ছ ঘোড়া তিল হওয়ার সম্ভাবনা থাকে।
হুম, পাওয়া যায়। হুম।
মানে সব যে হবে এরকম কোনো গ্যারান্টি নেই, কিছু সংখ্যক বেশি হবে সাধারণের তুলনায়।
না না না। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই জায়গাতে যে পরিমাণ গাছের গ্রোথ বা শুঁটি লক্ষ্য পড়ছে, তাতে কত পরিমাণ তিল হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে?
গাছ সুবিধা হয়নি, গাছ এ হতো আর হবে ওই পঞ্চাশ ষাট কিলো মতো, কুইন্টাল এক কুইন্টাল কাছাকাছি যাবে মনে হচ্ছে।
আচ্ছা, যে গাছের গ্রোথ এখানে হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি কেজির মতন তিল হওয়ার সম্ভাবনা আছে।
হুম, ওই ছোট। হ্যাঁ,
কিন্তু গাছে যদি গ্রোথ ভালো হতো, অর্থাৎ গাছ যদি প্রায় তিন থেকে সাড়ে তিন ফুট করে লম্বা এবং ঝাঁকড়া হতো, তাহলে এই জায়গাতে প্রায় এক কুইন্টাল ওভার তিল হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়।
এইটাই এইটাই এখন এইটাই এখন এক কুইন্টাল দু কুইন্টালের কাছাকাছি। হুম,
তো অন্য চাষের তুলনায় তিল চাষ করা কি লাভদায়ক?
তিল এখন এই এই বাজারে মার্কেটে এখন আট হাজার টাকা কুইন্টাল,
কুইন্টাল। আচ্ছা, সে তুলনায় ধানের থেকে তিল চাষ করাটা লাভদায়ক,
এক কুইন্টাল তিলের দাম আট হাজার টাকা। এবার আমার সেই অনুপাতে এটা কুড়িয়ার চাষ বললেই চলে, এত কোদাল ফোদাল দিতে হয়নি। হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ অলস প্রকৃতির চাষ, যেখানে শ্রম কম করতে হয় আর খরচা কম, কিন্তু লাভের পরিমাণটা বেশি থাকে, সে কারণে এই চাষ করা সম্ভব হয় বা করা যেতে পারে।
শ্রম করতে হয়, পাওয়া যাবে, খরচা কম বেশি।
তিল চাষ তুলে নেওয়ার পরে কি এখানে এই জায়গাতে অন্য কোনো চাষ করা যেতে পারে?
হ্যাঁ,
এরপরে কি লাগানো যেতে পারে?
তারপরে আর কি বর্ষা বারে ধান আসবে।
আচ্ছা, সাধারণত আলু খুলে নেওয়ার পর বা সর্ষে তুলে নেওয়ার পর সেই জায়গাতে এই তিল বোনা হয়, অর্থাৎ কম সময়ে দুটো ফসল পাওয়ার সম্ভাবনা থেকে যায়।
তিল।
তো বন্ধুরা, আপনারা যে এলাকাতে জলের সংকট দেখা যায় সেই এলাকায় একটি কি দুটি ছিচের মাধ্যমে এই তৈলবীজের চাষ করতে পারেন। এর বীজকে মাড়িয়ে যে তেল পাওয়া যায় সেই তেল কি আমরা খেতে পারি?
হ্যাঁ, তিলটা পরি মানে সরষের তেলটা সাদা, যেমন এটা একটু সাদা টাইপের হয়, তেলটা পরিষ্কার, কোনো ইয়ে নেই, ভেজাল নেই, ঠান্ডা।
তো সরষা সরষা তেল খালে যেমন টেস্ট পাওয়া যায়, এই তেলের তরকারি যদি আমরা খাই টেস্ট কি সেই ধরনের পাবো?
না, সে ধরনের পাবেন নি, কিন্তু পাতলা সাদা, পাতলা একটু তেল পাবা।
মানে সাদা তেলের মতন টেস্ট, এই হচ্ছে কথা। তো এই তেল খুবই শরীর ঠান্ডা করে, তাই যারা অধিকাংশ সময় রোদের কাজ করেন তাদের ক্ষেত্রে এই তিল দিয়ে রান্না খেলে শরীর ঠান্ডা থাকবে, আর গরমের হাত থেকে শরীর আপাতত ঠান্ডা অনুভব করবেন। তো বন্ধুরা, আপনারা এই চাষ বাড়িতে করতে পারেন। বিশদ জানার জন্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।